72 জন লোক 280 মিটার লম্বা দেওয়াল 21 দিনে গাঁথতে পারে, কতজন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে? দেখো 72 জন লোক আগে ছিল আর পরে কতজন লোক লাগবে এটা আমার বের করতে হবে। তো যেহেতু লোক সংখ্যা বের করতে হবে, আমি আগের যে লোক সংখ্যাটা ছিল সেটাকে আগে লিখে নিলাম, ইন্টু 280 মিটার লম্বা দেওয়াল করতে 21 দিন নিয়েছিল 72 জন, তাহলে 1 মিটার যদি দেওয়াল করতে হয় তাহলে লোক সংখ্যা বেশি লাগবে না কম লাগবে? কম লাগবে, তাহলে 280 দিয়ে ভাগ করব। এবারে 1 মিটারের জন্য 280 দিয়ে ভাগ করলাম, 100 মিটারের জন্য কি করব? 100 দিয়ে গুণ করে নেবো, তখন 1 মিটারের থেকে 100 মিটার দেওয়াল দিতে বেশি লোক লাগবে। এবারে 21 দিনে তৈরি করেছিল, তাহলে একদিনে যদি তৈরি করতে হয় তাহলে লোক সংখ্যা বেশি লাগবে না কম লাগবে? একদিনে তৈরি করতে গেলে বেশি লাগবে, তাহলে 21টা উপরে রাখবো। আবার 18 দিনে করতে গেলে একদিনের থেকে কম লাগবে, তাহলে 18টা নিচে রাখলাম। এবারে কাটাকাটি করলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। দেখো 0 0 18 4 4 7 7 3 3 10 30 দিন, অপশান এ।